ম্যাচ জিতল চেন্নাই, উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন চেন্নাই সমর্থকদের। আমরা এই মুহূর্তে জলপাইগুড়ি আইপিএল ফ্যান পার্ক থেকে আপনাদের সঙ্গে লাইভে জুড়েছি।
सबसे ऊपर अभी भी के के आर पर सी एस के पहुंच गई है नंबर तीन पर और नेट रन रेट उनका हो गया zero point five three.
do or die ম্যাচে রাজস্থানকে হারিয়ে
एक और मैच जीतना भी जरूरी होगा सी एस के की इस टीम को।
প্লে অফের আশা জিয়ে রাখলো চেন্নাই সুপার কিংস।
ये गढ़ है सी एस के का।
আমরা ছবি দেখাচ্ছি
शानदार मुकाबला हुआ था आज, गेंदबाजों ने बेहतरीन प्रदर्शन किया, स्टैंडर्ड कर दिया यहाँ पर राजस्थान रॉयल्स को, मन को प्रसन्न कर दिया सभी दर्शकों के लिए सी एस के की इस टीम ने।
জলপাইগুড়ি আইপিএল ফ্যান পার্ক থেকে, দেখতে পাচ্ছেন ক্রিকেট প্রেমীদের উচ্ছ্বাস উন্মাদনা।
ये अब धोनी का मैच तो खत्म हो गया है, पर विराट कोहली का match शुरू होना बाकी है।
এই মুহূর্তে আমরা রয়েছি IPL fan park Jalpaiguri থেকে।
वो मुकाबला है बेंगलुरु में।
বিসিসিআই এর তরফে আইপিএল ফ্যান পার্ক তৈরি করা হয়েছে জলপাইগুড়িতে ক্রিকেটকে আরো
टॉस हो चुका है और दिल्ली कैपिटल्स ने भी टॉस जीत लिया, पहले बॉलिंग करने का निर्णय कर लिया अक्षर पटेल की इस टीम ने।
উন্মাদনার সঙ্গে তুলে ধরতে। কেমন লাগলো চেন্নাই? অবশ্যই জিতলো।
খুব ভালো লাগলো, বাট ধোনি আসলে ভালো লাগতো আরো।
नहीं है, ये देखिए
মানে ধোনিকে দেখার ইচ্ছে ছিল ব্যাট হাতে,
হ্যাঁ, ধোনিকে দেখার ইচ্ছে ছিল, ধোনি
धोनी,
হ্যাঁ,
শেষ বলে যদি একটা ছয় মারতো, ফিনিশ করতো, আরো ভালো লাগতো।
दर्शकों की यही उम्मीद थी कि आज आएंगे बैटिंग करने के लिए,
মানে কি মনে হলো, মানে রানটা কিছুটা শর্ট হয়ে গেছিল,
सुनहरा समय क्या रंग दिखा
রানটা হ্যাঁ শর্ট হয়ে
একশো
सकता है।
গেছিল, আগেই আরো ফিনিশ করা দরকার ছিল, তাহলে
एक रंग यहाँ नजर
ষাট
রান রেটটা
आया है, वो है
সত্তর ষাট সত্তর হলে বেশি
ভালো হতো।
पीला।
ভালো হতো, ধোনি নামতে পারতো।
ষাট সত্তর হলে হ্যাঁ তাহলে ধোনি আসতো হতো।
কি মনে হচ্ছে চেন্নাই কি প্লে অফে পৌঁছাবে?
চেন্নাই ফাইনাল, ফাইনাল জিতবেই চেন্নাই,
देखिए आखिरी मुकाबला,
ফাইনাল জিতবে চেন্নাই?
হ্যাঁ অবশ্যই।
last home game for C S K at Chennai.
ঠিক আছে, কি নাম তোমার? কোথা থেকে আসা হয়েছে?
জলপাইগুড়ি।
तो आज तो सबको ये निवेदन भी किया गया है कि आप जाइएगा मत, सुपर फैन स्टे पुट, क्योंकि यहाँ कुछ स्पेशल आपके लिए होने वाला है।
ঠিক আছে, সবাই দাঁড়াও না একটু, দাঁড়াও।
अब वो स्पेशल क्या है वो देखने होगी बात होगी, लेकिन ठीक है जी, ये तो वैसे भी विधि का विधान है कि सी एस के का आई पी एल का महेंद्र सिंह धोनी प्रधान है।
দেখতে পাচ্ছেন চেন্নাই সমর্থকদের উচ্ছ্বাস, ম্যাচ জিতলো চেন্নাই, রাজস্থানের বিরুদ্ধে আজকে ম্যাচ জিতলো চেন্নাই এবং প্লে অফের আশা জিয়ে রাখলো। এই মুহূর্তে আমরা ছবি দেখাচ্ছি চেন্নাই সমর্থক যারা রয়েছেন তাদের কিন্তু উচ্ছ্বাস, কারণ আজকে রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ জিতে প্লে অফের আশা জিয়ে রাখলো চেন্নাই সুপার কিংস।
एंड में पाठशाला रोज लगाते हैं। चलते हैं अपने लूजिंग कैप्टन संजू के पास।
আমরা সেই ছবি দেখাচ্ছি।
It sounds quite loud out there. Can you hear us clearly? Yeah, yeah, I can. Okay, commiserations again. Tell me what you had in mind after the
আমরা চলুন কথা বলে নেব তারা কি বলছেন। আমি আমি একটু কথা বলে নেব। কেমন লাগলো? ছোট করে আচ্ছা, কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো আজকের এই ম্যাচটা?
ভালো লাগলো। ধোনির মনে হচ্ছে আজকে এখানে লাস্ট ম্যাচ, ও শিওর না এখনো ও খেলবে কিনা চেপকে, সেই জন্য লাস্ট ম্যাচ হয়তো এখন স্পেশাল কিছু বলবো, এটার জন্য দাঁড়ায় আছে।
ধোনিকে ব্যাট হাতে দেখার ইচ্ছে ছিল?
হ্যাঁ, খুব ইচ্ছা।
কি নাম আপনার?
অরূপ সোনার।
আমরা ছবি দেখাচ্ছি এই মুহূর্তে জলপাইগুড়ি থেকে, দেখতে পাচ্ছেন চেন্নাই সমর্থক যারা রয়েছে তাদের উচ্ছ্বাস। আমরা আমি একটু সামন থেকে দেখানোর চেষ্টা করি যারা চেন্নাই সমর্থক রয়েছেন, যারা আজকে তাদের দলকে সমর্থন করলেন, এই মুহূর্তে কিন্তু উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। উত্তরের সংবাদের পর্দা এই মুহূর্তে উত্তর সংবাদের পর্দায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
ধোনির ফ্যানেরা কোথায়? আরো জোরে, একটু জোরে, আরো ভালোবেসে, প্যার সে। ধোনির ফ্যান কারা আছে এখানে? সবাই ধোনির ফ্যান। তাহলে নিজেদের টিম জিতলো, তার জন্য একটু ফ্ল্যাশ লাইটটা অন হবে না? হবে? সবার ফ্ল্যাশ লাইটটা একসঙ্গে অন হোক, সবার, প্রত্যেকের। সবার হয়নি কিন্তু। আর সঙ্গে সঙ্গে একসঙ্গে চিৎকারটা সবাই মিলে। একটু মিউজিক প্লে করা যাবে? সাথে একটু ডান্স হয়ে যাক নাকি? That's the show! জলপাইগুড়ির জোশ! তোমার থেকে শুনতে চাই নেক্সট ম্যাচ কার? নেক্সট ম্যাচের অ্যাট্রাকশন কারা? তোমাদের জন্য। আমি কানেই শুনতে পাই না একদম। নেক্সট ম্যাচে তোমরা কার জন্য ওয়েট করছো? বিরাটের জন্য ওয়েট করছো তো আওয়াজটাও তো বিরাট হওয়া চাই বস। কার জন্য ওয়েট করছো? Are you excited, guys? আর একবার হবে নাকি মিউজিকের তালে তালে জাম্প জাম্প হবে? মিউজিক প্লিজ। একটু বিরাটের জন্য এবার ডান্স হবে। চলো। চলো। সবাই হাত চেষ্টা করে হয়ে যাক, সবাই মিলে বিরাটের ফ্যান যারা, সবাই।
জলপাইগুড়িতে আইপিএল ফ্যান পার্ক থেকে লাইভ দেখছেন উত্তরের সংবাদের পর্দায়।
Let's make some noise, come on guys! Once again, let's make some noise! একসাথে সবাই মিলে। পুরো এনার্জিটা আমাদেরকে ধরে রাখতে হবে। সবাই মিলে একসঙ্গে এখানে আজকে এনজয় করবো, because আজকে সানডেটা হলো actual fun day for us. ये जिंदगी ये টাইম না মিলেগি দোবারা, এটা মনে রাখতে হবে। আজকে আমরা এখানে এনজয় করতে এসেছি, প্রচুর মজা করবো।
নিজেদের ফেভারিট প্লেয়ারকে এত বড় স্ক্রিনে আমরা দেখার সুযোগ পেয়েছি, এই সুযোগ কিন্তু হাতছাড়া করবো। এবং সকলে মিলে আরো একবার let's make some noise. Come on girls, come on boys. Yeah! Jump, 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 jump. Thank you, thank you. করবো, লড়বো, জিতবো। এনজয় করতে থাকো। এখানে অনেক গেম জোন রয়েছে, তোমরা সেখানেও এনজয় করতে পারো। এবং সকলকে রিকোয়েস্ট, ম্যাচ শুরু হওয়ার পরে সবাই কিন্তু আবার শান্ত শিষ্ট ভদ্র শিষ্টের মতন বসে পড়বে। আমরা খুব সুন্দর করে ম্যাচ উপভোগ করছি, একই রকম ভাবে তোমরা আমাদের সঙ্গে থাকবে, কোঅপারেট করবে, আমরা এই আশা রাখছি। ধোনির ফ্যানেরা ছিল, এবারে রয়েছি তো বিরাটের ফ্যানেরা, বিরাটের ফ্যানেদের হাত দেখতে চাই একবার, বিরাট কোহলির ফ্যানের হাত দেখতে চাই। প্রচুর ফ্যান। আচ্ছা, যখন ম্যাচ স্টার্ট হবে, ম্যাচের শুরুতে আওয়াজটা কিন্তু বিরাট হওয়া চাই।
আইপিএল ফ্যান পার্ক ছবি দেখাচ্ছি আমরা।
আজকে বাড়ি থেকে আমাকে বরণ করে যেতে হবে এত চিৎকার করার জন্য এবং তোমাদেরকেও। চলো এবার আমার জন্য একটা তালি হয়ে যাক সবাই মিলে। Thank you, thank you so much. Enjoy.
Tata I P L fan park দু হাজার চব্বিশ জলপাইগুড়িতে জলপাইগুড়িবাসীর জন্য উপহার দিয়েছে বিসিসিআই। স্টেডিয়ামে বসে খেলা দেখার মতোই আনন্দ উপভোগ করতে এই ফ্যান পার্কের আয়োজন। গতকাল এবং আজ এই দুদিন এই ফ্যান পার্ক বসলো। আজ দুপুরের ম্যাচে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রাজস্থানকে হারিয়ে প্লে অফের জায়গা ধরে রাখলো চেন্নাই সুপার কিংস। তারা ম্যাচ জিতলো আজকে এবং পরের খেলায় মুখোমুখি হচ্ছে ব্যাঙ্গালোর এবং দিল্লি। আপনাদের কি মনে হচ্ছে, যারা ক্রিকেট ভালোবাসেন, যারা আইপিএল ভালোবাসেন, যারা ক্রিকেট অনুরাগী রয়েছেন, যে পরের ম্যাচ কোন দল জিততে পারে,
একটি অ্যানাউন্সমেন্ট আছে,
ব্যাঙ্গালোর নাকি দিল্লি? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
পায়ের নুপুর পাওয়া গিয়েছে। একটি অ্যানাউন্সমেন্ট আছে, সকলে একটু শুনবেন। একটি পায়ের তোড়া
আমরা জলপাইগুড়ি আইপিএল ফ্যান পার্ক থেকে আপনাদের সঙ্গে লাইভে দেখাচ্ছি ছবি। এই মুহূর্তে আমরা ছবি দেখাচ্ছি জলপাইগুড়ি আইপিএল ফ্যান পার্ক থেকে।
প্রমাণ দিয়ে পায়ের তোড়াটা আমার কাছে আছে, কালেক্ট করে নেবেন। একটি পায়ের তোড়া পাওয়া গিয়েছে, যার হারিয়ে গিয়েছে পায়ের তোড়া, সে উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে কালেক্ট করে নিয়ে যাবে।
দেখতে পাচ্ছি একজন চেন্নাইয়ের সমর্থক রয়েছেন, তিনি অত্যন্ত খুশি। চেন্নাই আজ রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ জিতেছে। আইপিএল কে আরো জনপ্রিয় করে তুলতে আইপিএল কে আরো জনপ্রিয় করে তুলতে এই ফ্যান পার্কের আয়োজন বিভিন্ন জায়গায় হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে এই আইপিএল ফ্যান পার্কের আয়োজন হয়েছে। জলপাইগুড়িতে চলছে এই আইপিএল ফ্যান পার্ক, আমরা সেই ছবি তুলে ধরছি।
একটি পায়ের তোড়া পাওয়া গিয়েছে, যার পায়ের তোড়া হারিয়ে গেছে তাকে উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছে পায়ের তোড়াটি আছে, যার হারিয়ে গেছে সে দয়া করে কালেক্ট করে নেবেন। একটি রূপার পায়ের তোড়া পাওয়া গিয়েছে, যার হারিয়ে গিয়েছে সে উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে পায়ের তোড়াটি কালেক্ট করে নেবেন।
আমরা লাইভটি শেষ করছি, আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। আমরা পরবর্তীতে এই আইপিএল ফ্যান পার্কে আমরা আরো একবার জুড়ব। রাতের আজকে যে ম্যাচটি রয়েছে ব্যাঙ্গালোর বনাম দিল্লি, সেই ম্যাচের আপডেট নিয়েও আমরা লাইভে জুড়বো, সঙ্গে থাকবেন।
একশো মারবে। কোহলি আজকে একশো মারবে।